আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক শ্রোতা, আজকে আমরা উপস্থিত হয়েছি Shifa Talks-এর স্টুডিওতে প্রচলিত ভুল পর্বে। জামাত শুরু হওয়ার পরে সুন্নাত সালাত আদায় করা যাবে কি না, বিশেষ করে এটা ঘটে থাকে ফজরের জামাতের সময়, কারণ ফজরের সুন্নাত অত্যন্ত গুরুত্বপূর্ণ আমাদের জীবনের জন্য। আল্লাহ রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেছেন, তোমরা ফজরের সুন্নাত সালাতকে ছেড়ে দিও না, যদিও সৈন্যবাহিনী তোমাদেরকে তাড়া করে। এছাড়াও হযরত আব্দুল্লাহ বিন মাসুদ রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত আব্দুল্লাহ বিন আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত আবু দারদা রাদিয়াল্লাহু তাআলা আনহু বিশিষ্ট সাহাবায়ে আজমাইন থেকে বর্ণনা পাওয়া যায় যে ফজরের জামাত শুরু হওয়ার পরও তারা ফজরের সুন্নাত সালাত আদায় করতেন। এক্ষেত্রে আমরা কেউ ফজরের জামাত শুরু হওয়ার পরে সুন্নাত আদায় করতে চাইলে মসজিদের বারান্দায় কিংবা খুঁটির আড়ালে আমরা সুন্নাত সালাত আদায় করার চেষ্টা করব। যদি আমরা দেখে থাকি যে ফজরের জামাতের দ্বিতীয় রাকাতে আমরা শরিক হতে পারবো, তাহলে অবশ্যই আমরা সুন্নাত সালাত আদায় করব। কিন্তু এক্ষেত্রে আমাদের সবচাইতে বেশি লক্ষ্য করতে হবে যে আমরা ফজরের জামাত শুরু হওয়ার পরে যদি সুন্নত আদায় করা শুরু করি, আমরা দ্বিতীয় রাকাতে শরিক হতে পারবো কিনা। যদি দ্বিতীয় রাকাতে শরিক হওয়ার সম্ভাবনা না থাকে, তাহলে অবশ্যই আমরা সরাসরি ফজরের সলাতে, ফজরের জামাতে গিয়ে, তাহলে অবশ্যই আমরা সরাসরি ফজরের জামাতে শরিক হব এবং সূর্য উদয়ের পরে আমাদের দুই রাকাত সুন্নাত সালাত আদায় করে দেব। জোহরের জামাত শুরু হওয়ার পরে অনেকেই এসে জোহরের সুন্নাত সালাতের নিয়ত করে, এটা ঠিক নয়। কারণ জোহরের জামাত শুরু হওয়ার পরে অবশ্যই আমরা সরাসরি এসে জোহরের জামাতে শরিক হব এবং পরবর্তী টাইমে দুই রাকাত সুন্নাত এবং চার রাকাত সুন্নাত আদায় করে দেব। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সহি বুঝ দান করুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।